বাবা গরিব হলেও সন্তানকে কোনো রকম কষ্ট বুঝতে দেয়নি, খেটে সন্তানকে বড় করে তুলেছে। এবার মা, সন্তানরা বড় হয়েছে, কেউ হয়েছে ব্যারিস্টার, কেউ হয়েছে ইঞ্জিনিয়ার, আবার কেউ হয়েছে ডাক্তার। তা তিন সন্তানকে মানুষ করে তুলেছে। এবারে একদিন বাবা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একজন সাধুর সাথে দেখা হয়েছে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
ভালো আছেন তো? বলে হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো আছি। সাধু বাবা আপনি কেমন আছেন? বলে হ্যাঁ আমিও ভালো আছি। তা বলে বাবা অনেক দিন তো হলো, এবার তার কথা একটু ভাবো। বলে কার কথা ভাববো সাধু বাবা? বলে কেন, এ সংসারে যে তোমার আপন, তুমি তার কথা ভাবো। বলে সাধু বাবা আপনি হাসালে, সংসারে আপন বলতে তো আমার তিন ছেলে। সাধু বাবা আপনি জানেন না, আমি আমার তিন ছেলেকে মানুষের মতো মানুষ করে তুলেছি। কেউ হয়েছে ব্যারিস্টার, কেউ হয়েছে ইঞ্জিনিয়ার, আবার কেউ হয়েছে ডাক্তার। বলে তাই নাকি? বলে হ্যাঁ সাধু বাবা, আমার তিন ছেলে আমাকে খুব ভালোবাসে। বলে আচ্ছা, তা কেমন ভালোবাসে? সাধু বাবা একদিন আমার ছেলেরা বলা বলি করছিল, আমি শুনেছি একদিন আমার ছেলেরা বলা বলি করছিল। আমার বড় ছেলে বলছিল, ভাই বাবার তো অনেক বয়স হলো, বাবা তো মারা যাবে, ভাই আমি একটা কথা ভেবেছি, বাবা যেদিন মারা যাবে সেদিন আমাদের ঘরে তো অনেক আম গাছ আছে, কিন্তু সব থেকে যেটা বেশি মিষ্টি আম গাছ, সেই আম গাছটা কেটেই বাবার দাহ করব।
হরি বল হরি বল।
সাধু বাবা তোমায় আর কি বলবো, আমার ছেলেরা আমাকে কত ভালোবাসে। আবার আমার মেজো ছেলে কি বলেছে জানো? আমার মেজো ছেলে বলেছে যে আমার বাবা যখন মারা যাবে, বাবা শ্রাদ্ধের সময় 7 গ্রামের মানুষকে ডেকে এনে যেখানকার যেটা বিখ্যাত, ওমা জয়নগরে কি বিখ্যাত? মোয়া। কলকাতা
রসগোল্লা,
রসগোল্লা। মায়েরা কি মিষ্টি খান না নাকি? বর্ধমানের
ল্যাংচা,
মিহিদানা। তা যেখানকার যেটা বিখ্যাত, বাবা মারা যাওয়ার পর আমি সবাইকে খাওয়াবো।
বলে, আর আপনার ছোট ছেলে কি বলেছে? বলে, সাধু বাবা, ওই পাগল ছেলের কথা আর কি বলবো, ও বলেছে যে আমি মারা যাবার পর বিদেশ থেকে দামি দামি পাথর এনে আমার স্মৃতি মন্দির বানিয়ে দেবে। তা একবার দেখতে চাইবে না কি গো যে তোমার ছেলেরা তোমায় কত ভালোবাসে? বলে, সাধু বাবা আপনি কি বলছেন কি? দেখতে চাইলে তো আমাকে মরতে হবে, আমি মরে গেলে কি করে দেখব? বলে, না না, তুমি মরবে না, আমার কাছে একটা ঔষধ আছে। কি ঔষধ? বলে, শোনো, আমার কাছে কিন্তু একটা ভেষজ বড়ি আছে, তুমি এটা খেয়ে শুয়ে পড়বে, তুমি মরবে না, কিন্তু তোমাকে দেখে হবে যেন তুমি মারা গেছো। বেশ, এবার কি করেছে মা? ওই বাবাটি সাধুর কাছ থেকে ভেষজ বড়িটি নিয়ে বাড়ি চলে গেছে। রাতে খাওয়া দাওয়ার পর ওই ভেষজ বড়িটি খেয়ে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা হয়ে গেল, 7টা বেজে গেল, 8টা বেজে গেল, বাবা দরজা খুলছে না। 9টা বেজে গেল। বড় ভাই বলছে, ভাই বাবার তো অনেক বয়স হয়েছে, এখনো দরজা খুলছে না, তবে কি কোনো কিছু হয়ে গেল? এখনো কেন বাবা দরজা খুলছে না ভাই? বাবা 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 বলে ডাকছে, তবুও বাবা দরজা খুলছে না। ভাই ভাই তোরা চল, আমরা দরজা ভেঙে ফেলি, তোরা চল। যেই না দরজা ভেঙেছে, বাবার কাছে ছুটে গেছে, বাবাকে ডাকছে, বাবা ও বাবা, তুমি কথা বলছো না কেন? বাবা তুমি কথা বলছো না কেন? বাবা!
ও গো বাবা গো, ও গো বাবা গো, বাবা তুমি দরজা খোলো না কেন গো? ও গো বাবা, বাবা গো,
বাবা, বাবা তোমার কি হয়েছে বাবা? তুমি কথা বলছো না কেন? একবার কথা বলো। ভাই দেখে না বাবার কি হয়েছে, বাবা কোনো কথা বলছে না। বাবাকে নাড়া দিচ্ছে, বাবা একবার কথা বলো, বাবা একবার কথা বলো,
বলো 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 গো,
একবার কথা বলো বাবা, তোমার কি হয়েছে বাবা, একবার কথা বলো। অনেকক্ষণ কান্নাকাটি করার পর বড় ছেলে বলছে, ভাই অনেকক্ষণ তো কাঁদলি, আর কেঁদেই কি হবে? যে যাবার সে তো চলে গেছে, সে তো আর ফেরত আসবে না, আর কেঁদে লাভ নেই। দেখুন মা, এখানেও কিন্তু লাভ লসের ব্যাপার চলছে। আর কেঁদে লাভ নেই, কান্না বন্ধ কর। তোদের একটা কথা বলি, আমি বলেছিলাম যে বাবা মারা গেলে বাড়ির মধ্যে যে সব থেকে মিষ্টি আম গাছ আছে, ওই আম গাছটা দিয়ে বাবার দাহ করব। কিন্তু ভাই আমি অনেক ভেবে দেখলাম যে যাবার সে তো চলে গেছে, সে তো আর ফেরত আসবে না। তা বাড়ির মধ্যে তো অনেক আম গাছ আছে, আমার ছেলেগুলো আছে, ওই মিষ্টি আমের জন্য পাড়ায় পাড়ায় ঘুরবে। তা বাবার দাহ করব বলেছি, যে কোনো একটা আম গাছ দিয়ে করলেই তো হয়। তাই আমি ঠিক করেছি যে বাড়ির মধ্যে যে আম গাছটা সব থেকে টক, সেই আম গাছটা দিয়েই বাবার দাহ করব। দেখুন মা, এই সংসার আমাদের কতটা ভালোবাসে। মেজ ছেলেও বলছে, ভাই আমিও বলেছিলাম যে বাবা মারা যাবার পর যেখানকার যেটা বিখ্যাত, জয়নগরের, কলকাতার, বর্ধমানের,
মিহিদানা।
যেখানকার যেটা বিখ্যাত সেখানকার সেটাই এনে সাত গ্রামের লোককে ঢেরা পিটিয়ে ডেকে এনে খাওয়াবো।
হরিবল হরিবল।
কিন্তু শোন, আমাদেরও তো ছেলে আছে। বাবা যেমন আমাদের জন্য ভেবে রেখেছে, আমাদেরও তো দায়িত্ব আছে। তাই সাত গ্রামের লোককে ডেকে না খাইয়ে বাবাকে যারা নিয়ে যাবে ওই 3-4 জনকেই ডেকে এনে খাওয়াবো।
ওই বর্ধমানের মিহিদানা, জয়নগরের মোয়া, কলকাতার রসগোল্লা, এগুলোও যেমন মিষ্টি, তেমনি বাতাসা, গুড়, এগুলোও তো মিষ্টি।
হরি বল হরি বল।
ওই তিন চারজনকে এগুলোই খাওয়াবো। তখন মা আবার শুনে ছোট ছেলেও বলছে, দেখ দাদা, আমিও বলেছিলাম যে বাবা মারা গেলে বিদেশ থেকে দামি দামি পাথর এনে স্মৃতি মন্দির বানিয়ে দেবে। তা যে যাবার সে তো চলে গেছে, তার জন্য এত টাকা খরচ করে কি লাভ? ওই বিদেশ থেকে দামি দামি পাথর আনলেও যেমন স্মৃতি মন্দির তৈরি হবে, আর এমনি বাঁশের বেড়া দিলেও সেটা স্মৃতি মন্দির হবে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি হরি বল।
তখন মা বাবা মনে মনে ভাবছে, কাদের জন্য আমি এরকম ভূতের মতো ব্যাগার খেটেছিলাম, আমি কাদের জন্য এরকম ভূতের ব্যাগার খেটেছিলাম, এরা আমাকে এত ভালোবাসে, আমি তো জানতামই না। এবার মা বাবা উঠে বসেছে, ছেলেরা গিয়ে বাবার কাছে দৌড়ে গেছে, বাবা বাবা তুমি ঠিক আছো?
ও গো বাবা গো, ও ও গো বাবা গো বাবা গো বাবা গো বাবা গো,
বাবা বাবা তুমি ঠিক আছো? বাবা তোমার কিছু হয়নি তো? তখন বাবা বলছে, ওরে আমি যে এতদিন মরেই ছিলাম, এখন আমি ঠিক আছি। তোরা ঠিকই বলেছিস বাবা, তোরা ঠিকই বলেছিস, তোরা আমার জন্য কেন এসব করবি? আমি কে? তোরা আমার জন্য কেন করবি? এতদিন আমি মরেছিলাম, আজ আমি বেঁচে উঠেছি, আজ আমি আর এই সংসারে থাকবো না। তাই বাবা দৌড়ে চলেছে সে সাধু বাবার কাছে। সাধু বাবা,
ও গো সাধু বাবা গো, ও ও গো সাধু বাবা তুমি কোথায় গেলে গো? আমি তোমার সাথে সাথে যাব গো।
সাধু বাবা, আপনি আপনার চরণে আমায় আশ্রয় দিন সাধু বাবা। এতদিন আমি এই সংসারের মায়ায় পড়ে আমি ভুলে গেছিলাম, আজ আমি বুঝতে পেরেছি, আজ আমি বুঝতে পেরেছি সাধু বাবা। সাধু বাবা, ওই মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন। হরি বল হরি বল।
কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পরাম।
মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন।
মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পরাম। কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পরাম।
মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন।
কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পরাম।
আমি কবে যাব সকল ছাড়ি,
কবে যাব সকল ছাড়ি,
কবে যাব সকল ছাড়ি,
কবে যাব সকল ছাড়ি।
মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পরাম।
মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন।
মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পরাম।
তামা এই সংসার আমাদের কতখানি ভালোবাসে। যতক্ষণ স্বার্থ থাকবে ততদিনই এই সংসার ভালোবাসবে, যতদিন স্বার্থ থাকবে ততদিনই এই সংসার ভালোবাসবে। আর তখন কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না, বাবা কেমন আছো, মা কেমন আছো, আর কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না।